খুব সকালে আমরা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ভক্ত আমাদেরকে ধরেছে, তাকে একটু প্রসাদ দিলাম, প্রসাদ সেবা দিলাম।
জয় শ্রীরাম, জয় রাধে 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 রাধে।
সে বসে বসে খাচ্ছে খুব আরামে। তো আমরাও সেটা উপভোগ করছি।
দিদি ওই কোনার থেকে বোতল দুটো মা আর আপনি যে করে নিয়ে আসেন না, এই কোনায় যাইয়ে।
এবার আমরা স্নানে বেরিয়ে পড়ব, প্রাতঃ স্নান। তো আজ আমরা রানী রাসমণি ঘাটে আমাদের প্রাতঃ স্নানটি সেরে নেব এবং তারপরে আমাদের পরিক্রমাটি আজকে আবার শুরু করব।
ওই যে ট্যাবে দেখিয়ে না আমি জল ভরেছিলাম, হ্যাঁ ওই কোনায়, ও কিন্তু ফিল্টারিং হয়ে আসছে, ওইখান থেকে জল ফিল্টারিং হয়ে এইটা আর এইটা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আর দেওয়া যাবে না সব অত। ও ব্যাগের ধারে তাই শোনো, ব্যাগের ধারে তাই শোনো, ব্যাগের ধারে যাই বসো, ব্যাগের ধারে যাই বসো, বসে থাকো, ব্যাগের গায়ে হাত দিও না, ব্যাগের গায়ে হাত দিও না, বসো তুমি, এই যে বসো। আর নেই, আর নেই, ও মনে করতেছে আনতে যাচ্ছে। রানী রাসমণি ঘাট।
আমরা রানী রাসমণি ঘাটে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাটটি, এটি রানী রাসমণি ঘাট।
হ্যাঁ, এই এইদিকে সব
তো এটি রানীর ঘাট বলা হয়। তো এখানে আমাদের প্রাতঃ স্নানটি আমরা করব, তারপরে আমাদের পরিক্রমার যে কার্যক্রম সকালে সে এখান থেকেই শুরু করব।
নিতারি ঘাট, তারপরে মাথায় ঘাট। হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন এখানে একটি অনেক বড় বট গাছ এবং পাশে একটি মন্দির আছে।
তার উপরে শিফট কেন? যাও তোমরা হাঁটতে থাকো, হাঁটতে থাকো, আমি একটু ভিডিও টিডিও করি। হ্যাঁ,
বট গাছের ঠিক পাদদেশে একটি মন্দির আছে এখানে। তো এই বাবা যে আমাদের সাথে ছিল রাত্রে, এই জন্য তাকে বিদায় জানাচ্ছি আমরা।
রাধে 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 রাধে।
তো আমরা মূল ঘাটে চলে এসেছি। অনেক সকাল, যদিও
রাসমণি ঘাট, হাঁটো।
মোবাইলে মনে হচ্ছে যে সকালটা মনে হয় এখনও সেভাবে হয়নি, কিন্তু আসলে অনেক সকাল হয়ে গেছে।
রানীর ঘাট, এটা হলো রানীর ঘাট, শ্রীরাম নগর, মহাপ্রভুর মন্দির। হ্যাঁ,
এখানে একটি
জয় নিতাই জয়।
মন্দির আছে, ছোট ছোট বিগ্রহ আছে।
তো এটি হলো রানী রাসমণি ঘাট। সকাল 6টা এখন। সুরধুনির তীরে রানী রাসমণির ঘাট। তো প্রাতঃ স্নান সেরে আমরা আমাদের পদব্রজে বেরিয়ে গেলাম, অর্থাৎ পরিক্রমা শুরু করলাম। আজকে আমাদের উদ্দেশ্য আমরা শচী অঙ্গন যাব। তো আমরা এখান থেকে পায়ে হেঁটেই আমাদের পরিক্রমা করব পদব্রজ। আমরা যেহেতু পদব্রজে বেরিয়েছি, আমরা কোনো গাড়ি নেব না, আমরা পায়ে হেঁটে যাব। তো আমাদের উদ্দেশ্য হলো শচী অঙ্গন যাওয়া। তো সেই উদ্দেশ্যে আমরা শুরু করেছি আমাদের পরিক্রমা।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। হৃদয়ের ঘাট বা মাথার ঘাটটা কোন দিকে মা?
নিদয়ের ঘাটটা একবার ওদিকে যেত।
আর মাথার ঘাট? মাথায় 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 ঘাট,
মাথার ঘাট, মাথার ঘাট কোনটা আমি বলতে পারবো না।
কোন দিকটাতে?
এদিকে গেলে তারপর একটা পর্ব যাই না, জিজ্ঞাসাবাদ করে গেলেই পাবো।
আচ্ছা আচ্ছা।
রাম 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 হরে হরে কৃষ্ণ।
আমাকে বাটি এনে দিত, ছোট ছোট বাটি, বড় বড় বাটি। ও যখন পয়সা পাচ্ছে তখন ছোট বাটি।
তো আমরা এখানে বসলাম, একটু সকালের নাস্তাটা সেরে নেব। সকালে এখনও আমরা প্রসাদ পাইনি, তো এখান থেকে হালকা কিছু খেলাম আর কি, শুকনা খাবার।
ওই যে চলে গেল।
তারপরে আবার আমরা শচী অঙ্গনের দিকে আমাদের যাত্রা শুরু করব।
না সেই বাবাজি উনি ওই কীর্তন বাজাচ্ছে আর একটা করে টাকা পাচ্ছে। হ্যাঁ। না কাকা।
তো পদব্রজে পরিক্রমার সময় আমরা যতগুলো মন্দির সামনে দেখেছি, পেয়েছি, সেগুলো দর্শন করেছি, সেগুলো দর্শন করার সৌভাগ্য লাভ করেছি এবং আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছি মন্দির দর্শন করতে করতে। তো এবার আমরা শচী অঙ্গনে চলে এসেছি। দেখেন, এটা হলো শ্রী শচী অঙ্গন।
দেবে না না, আমি তো তুলছি, এখন আমি তো জানি না।
তো এখানে এটাকে মহাপ্রভুর বাড়ি বলা হয়। এখানেই মহাপ্রভু বড় হয়েছিলেন শচী মাতার কোলে। তো
শচীমাতা গোশালা।
আপনারা দর্শন করার সৌভাগ্য লাভ করছেন শচী অঙ্গন। এটাই হলো শচী অঙ্গন। এই সেই তেঁতুল গাছ সামনে দেখা যাচ্ছে। এখানেই মহাপ্রভু
জয় শচীনন্দন জয় শচীনন্দন,
জন্ম হয়েছে, এখানেই মহাপ্রভু বেড়ে উঠেছেন। তো আপনারা শচী অঙ্গন দেখার সৌভাগ্য লাভ করছেন।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
শচী অঙ্গন দর্শন করুন।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় শচীনন্দন বিষ্ণুপ্রিয়ের প্রাণ। জয় শচীনন্দন বিষ্ণুপ্রিয়ের প্রাণ।